আপনার 85 টাকার মাল শুধু 62 টাকা পাচ্ছে। 12-24 সাইজ, সব 12-24 সাইজ।
12-24।
একটা মাল আছে 85 টাকার মাল মাত্র 70 টাকা। এইটা আছে 85 টাকার মাল মাত্র 62 টাকা। এইটা 85 টাকার মাল মাত্র 70 টাকা। এইটা আছে মাত্র 60 টাকা। একটা মাল আছে হলুদ শেডের মধ্যে, যেমন এই মালটা দেখতে পারে। তারপরে এইটা আছে বাথরুমের জন্য, এটা ইউজ করতে পারে। সব অফারের মাল। যেমন একটা মাল আছে অ্যাশ কালার, প্রত্যেকটা মালের ম্যাচিং ফ্লোর আছে। তারপরে এই মালটা দেখতে পারে, এইটাও আছে হলুদ শেডের মধ্যে, কিচেন বাথরুম দুইটা আছে। ম্যাটের মধ্যে এটা একটা কালেকশন আছে আপনার হাই পলিশ, এগুলা পাচ্ছে শুধুমাত্র 92 টাকায়।
চমৎকার
সুগার এটা হচ্ছে আপনার 96 টাকা।
টাকায়। হুম।
একটা অফারের মাল আছে, এটা 85 টাকার মাল মাত্র 62 টাকা। এইটা আছে অফারে আপনার 85 টাকা, 88 টাকার মাল পাচ্ছে 75 টাকায়। একটা আছে স্টোন বডি, এগুলো সব স্টোন বডি, যেমন এইটা, তারপরে এইটা, এইটা হালকা আপনার অফ হোয়াইট সেটের মধ্যে একটা মাল আছে।
হ্যাঁ,
এটা মসজিদ, dining room, kitchen room, bathroom সব জায়গায় ইউজ করতে পারবে।
সব জায়গায় এটা মানানসই হবে।
জি, A Grade মাল মাত্র 62 টাকা।
বা।